আল্লাহ তাআলা জেনেও না জানার ভান করে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা কোথা হইতে আসিয়াছ।
গত কয়েকদিন আগে আমার খাদেম আমাকে দেখাচ্ছে গাড়িতে বসে যে হুজুর দেখেন, এক নায়ক সিনেমা করে, নাম তার অনন্ত জলিল, আপনারা আমার চেয়ে বেশি চিনবেন তাকে। এই আল্লাহর বান্দা আমার মতো, আমার চেয়ে দামি জুব্বা, আমার পাগড়ির চেয়ে আরো জাকজমক পাগড়ি মাথায় পড়ে এক মাহফিল এসে বয়ান করতেছে। দেখছেন কিনা আপনারা? হ্যাঁ, অনেকেই দেখছেন। আমি বড় আশ্চর্য হয়ে, আহারে, কোরআন হাদিস এত সস্তা হয়ে গেল, এখন নায়ক আইসা কোরআনের তাফসীর করে। মুহতারাম হাজিরিন, বড় দুঃখ আর পরিতাপ লাগে যে ব্যক্তি নাটক করে, সিনেমা করে, অশ্লীলতা ছড়ায়, এখন তার সেই নোংরামি জগতে চলে না বিদায় তবলিগের নামে আলেমদের জুব্বা পরে, টুপি পরে, পাগড়ি পরে জাতিকে দিন থেকে মাহরুম করতে চায়, দ্বীনের ব্যাপারে বিতর্ক তৈরি করতে চায়, অপব্যাখ্যা দিতে চায়। কথা বলুন ঠিক কিনা? এগুলা আসল হুজুর না জুব্বা চুরি করা হুজুর?